রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে তৃতীয় দিনের মতো অনশনে শিক্ষার্থীদের একাংশ। অসুস্থ হয়ে পড়ায় চারজনকে নেওয়া হয়েছে হাসপাতালে। আন্দোলনরতরা বলছেন, 3 দিনেও ইউজিসি ও সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান উদ্যোগ না থাকায় ক্ষুব্ধ অনশনকারীরা। ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। গত রোববার প্রশাসনিক ভবনের উত্তর গেটে আমরণ অনশনে বসেন শিক্ষার্থীরা।
প্রেস রিলিজ দেওয়ার আগে কোনটা ইম্পর্টেন্ট, প্রেস রিলিজ দেওয়া নাকি এনাদের যে অনশনে বসছে সেই অনশনটাকে ভাঙানো? তো প্রেস রিলিজ দিয়ে উনি কাকে কি দেখাইতে চায়?
তো আমরা এই অপেক্ষায় আছি যে ইউসিসি কোনো ভিডিও বার্তা কিংবা লিখিত কোনোভাবে যদি কোনো ডকুমেন্ট দেয় আমাদেরকে যে কার্য হবে, তো আমরা অনশন ভাঙবো।
আমরা সকল পর্যায়ে পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি। এই ফিডব্যাক পাওয়ার কারণটাই আমি শিক্ষার্থীদেরকে বোঝাতে বলছি, যার শরীরের অবস্থা যেভাবে ক্রমান্বয়ে অবনতি হচ্ছে, এটা আমাদের কাছে সবচেয়ে বেশি পীড়াদায়ক।